দীর্ঘ 20 বছর ধরে গোয়াল ঘরের মধ্যে চলছে আইসিডিএস সেন্টার, হেলদোল নেই প্রশাসনের। একদিকে যখন জেলার একাধিক ঝাঁ চকচকে স্কুলের ছবি উঠে আসছে, শুরু হচ্ছে স্মার্ট ক্লাস, তখন গোয়াল ঘরেই চলছে এই আইসিডিএস স্কুল। দক্ষিণ 24 পরগনার নামখানার শিবনগর আবাদ এলাকার 319 নম্বর পূর্ণ প্রতিভা আইসিডিএস সেন্টার। গোয়াল ঘরেই চলছে এই আইসিডিএস সেন্টারের পঠন পাঠন। কয়েক বছর ধরেই এই স্কুল চলছে গোয়াল ঘরের মধ্যে। অভিযোগ, কোনো হেলদোল নেই প্রশাসনের। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন প্রতিনিধি অরিজিৎ মণ্ডল। অরিজিৎ, দীর্ঘ 20 বছর ধরে একটি গোয়ালঘরের মধ্যে আইসিডিএস সেন্টার চলছে, যেখানে শহর কলকাতা শহর সারা রাজ্যে স্কুলগুলোকে আপডেট করা হচ্ছে, ডিজিটালাইজেশন করা হচ্ছে বা স্মার্ট ক্লাস করা হচ্ছে, সেখানে দেখা যাচ্ছে একটি আইসিডিএস সেন্টার চলছে গোয়াল ঘরের মধ্যে। কি অভিযোগ স্থানীয়দের?
একদমই দেখো দীপর্ণা, তোমাকে জানিয়ে রাখবো, নামখানার যে শিবগঞ্জ আবাদ এলাকা রয়েছে সেই এলাকারই এই তুঙ্গ প্রতিভা নামে 319 নম্বর যে আইসিডিএস সেন্টার, তা কিন্তু দীর্ঘ 20 বছর ধরে এইভাবেই স্থানীয় এক ব্যক্তির বাড়ির যে গোয়াল ঘর রয়েছে সেই গোয়াল ঘরেই চলে আসছে এবং যেখানটায় কিন্তু ছাত্রছাত্রীদের বসার জায়গা নেই, অন্যত্র যে গোয়াল ঘর সেই গোয়াল ঘর কিন্তু চারিদিকে নোংরায় ভর্তি এবং তার মধ্যেই কিন্তু যে শিশুদের যে আইসিডিএস সেন্টারের যে খিচুড়ি বা অন্য যে সমস্ত খাদ্য সামগ্রী রান্না হয় তা কিন্তু এই নোংরার মধ্যেই রান্না হচ্ছে। যে কারণের জন্যই কিন্তু এলাকাবাসীরা সরব হয়েছে। এলাকাবাসীদের যেমনটা দাবি যে শুধু এক বছর দু বছর নয়, দীর্ঘ 20 বছর ধরে এইভাবেই কিন্তু আইসিডিএস সেন্টার চলে আসছে। এই বিষয় নিয়ে স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে স্থানীয় পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে প্রত্যেককে জানানো হয়েছে বিষয়টি। তারা একাধিকবার পরিদর্শনও করেছে, দেখেও গেছে, কিন্তু তারপরেও কিন্তু আইসিডিএস সেন্টার এখনো পর্যন্ত গড়ে ওঠেনি। যেখানটায় জেলার বিভিন্ন জায়গায় দেখা যায় যে সরকারি জমি পাওয়া যাচ্ছে না অথবা ঠিকঠাক মতন জায়গা না পাওয়ার জন্য কিন্তু এই আইসিডিএস সেন্টার করা যাচ্ছে না, এমনটাই প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়। সেখানে কিন্তু একেবারে এই যে নামখানার এই এলাকা, সেখানটায় কিন্তু একেবারে অন্য ছবি। স্থানীয় এক বাসিন্দা তিনি কিন্তু দীর্ঘ 20 বছর আগে সরকারকে এই জমি দান করেন আইসিডিএস সেন্টারের জন্য। তারপরেও কিন্তু এখনো পর্যন্ত সরকারি উদ্যোগে সেই আইসিডিএস সেন্টার গড়ে ওঠেনি। অগত্যা কিন্তু স্থানীয় সেই বাসিন্দা যিনি জমি দান করেছিলেন তারই একটি গোয়াল ঘরে কিন্তু এইভাবেই আইসিডিএস সেন্টার চলে আসছে দীর্ঘ 20 বছর ধরে। এবং যেখানটায় কিন্তু এলাকাবাসীদের দাবি যে যিনি এখানকার দিদিমণি রয়েছেন তিনি কিন্তু এই আইসিডিএস সেন্টারে আসেন না, মাসে কিন্তু তাকে একবার দেখা যায়। এই ময়লার মধ্যেই কিন্তু বাচ্চাদের হাইজেনিক মেনটেন করা হয় না, তাদের খাবার দাবার রান্না করা হয়, শুধুমাত্র খাবার দাবার বা খিচুড়িটুকুনি এখান থেকে দেওয়া হয়।
হুম হুম
যে কারণের জন্যই কিন্তু প্রশ্ন চিহ্ন।
বেশ, আমরা পরবর্তীতে আবারও আসবো, এদিকে নজর রাখবো। আপাতত ধন্যবাদ অরিজিৎ।